ভালুকায় অবৈধ সীমানা প্রাচীর ভাঙচুর বন বিভাগ। ময়মনসিংহের ভালুকায় বনভূমি দখল করে অবৈধভাবে গড়ে ওঠা সীমানা প্রাচীর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার 6 মে সকালে উপজেলার হাবিরবাড়ি গ্রামের দিঘাইলারচালা নামক স্থানে। বন বিভাগ ও স্থানীয় সূত্রে জানা যায়, বারশ্রী গ্রামের আবুল হোসেনের ছেলে মনিরুজ্জামান মনির হবিরবাড়ি মৌজার দিঘালার চালা এলাকায় চারপাশে গজারি বন বেষ্টিত 754, 471 ও 686 দাগে প্রায় 200 বিঘা বনভূমি দখল নিয়ে মনির এগ্রো খামার নামে পোলট্রি, মৎস্য নির্মাণাধীন মিনি পার্ক গড়ে তোলেন। বেশ কিছুদিন ধরে তিনি 754, 471 দাগে প্রায় 2000 ফিট ইটের সীমানা প্রাচীর নির্মাণের কাজ চলমান ছিল। খবর পেয়ে মঙ্গলবার সকালে স্থানীয় বন বিভাগের লোকজন 450 ফুট প্রাচীর ভেঙে প্রায় 1 একর জমি উদ্ধার করেন। এ ব্যাপারে মনিরুজ্জামান মনির জানান, তার জমিতেই তিনি সীমানা প্রাচীর করেছেন। একপাশে একটু বনের জমি থাকায় তার বিশাল অংশ ভেঙে দিচ্ছে। ময়মনসিংহের ভালুকা অঞ্চল সহকারী বন সংরক্ষক এসিএফ সাদেকুল ইসলাম জানান, অবৈধভাবে গড়ে ওঠা সব স্থাপনায় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে এবং তা চলমান আছে। পরবর্তীতে যারা এ কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ময়মনসিংহ বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও কাজী মোহাম্মদ নুরুল করিম জানান, ওই ঘটনায় একজন সহকারী বন সংরক্ষককে প্রধান করে 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয়েছে। রিপোর্ট সাপেক্ষে অবৈধ দখলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।